Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 10:30। এখন থেকে পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আর কালকেই তো তোমাদেরকে বলছিলাম যে ডাক পাখির বাচ্চাগুলো যখন বেরায় তখন যদি কোনো বেজি টেজি আসে তো কীভাবে ডাক পাখি, মানে দুটো বড় ডাক পাখি কীভাবে ধাওয়া দেয়। আর আজকেই সেটা হচ্ছে। এখন একটা বেজি এসছে, আর বেজিটাও তেমন এখান থেকে বারবার ঘোরাঘুরি করছে, আর ডাক পাখি দুটো শুধু দৌড়াদৌড়ি করছে এদিক ওদিকে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে ডাক পাখিটা বসে আছে ওখানে, আর এইখানে একজন আছে, ওকে দেখা যাচ্ছে না, এখানে কোথায় যেন আছে, ওইখানে বসে আছে, ওই যে এখানে একজন রয়েছে আর ওইদিকে একজন রয়েছে, দুজন দু জায়গায় রয়েছে। আর যদি কোনো বেজি টেজি আসছে, একটা বেজি এক্ষুনি এখানে ঘোরাঘুরি করছিল আমাদের এখানটা দিয়ে, আর তাকে কি ধাওয়া দিয়েছে দুজন মিলে। তো বেজিগুলোই ভয় পালিয়ে গেছে। একটাই বেজি ছিল, আর ওই বেজিটাও বারবার এখান থেকে ঘোরাঘুরি করছে। এখন মনে হয় ওদের ধাওয়া খেয়ে কোথায় গিয়ে চুপটি করে বসে আছে। আর ওরাও তেমন এখান থেকে সরছে না, ও এখানে দাঁড়িয়ে আছে, ও এখান থেকে সরছে না। ওই যে দেখা যাচ্ছে নড়াচড়া করছে, মুখটা দেখা যাচ্ছে। আর ওইদিকে একজন বসে আছে। আর বাচ্চাগুলো কোথায় লুকিয়ে আছে, বাচ্চাগুলো এখন বেরায়নি, একটু আগে বেরিয়েছিল, যেই বেরিয়েছে আর ওই বেজিটা এসছে, দিয়ে বাচ্চাগুলো আবার ঢুকে গেছে। আর আজকে তো আমাদের এখানে হচ্ছে চিড়াদইয়ের মেলা, আজকেই মানে চিড়াদইয়ের মেলা মেন, আজকে থেকে শুরু হচ্ছে। আর চিড়াদইয়ের যেটা পুজোটা হয় সেটা আজকেই সকালবেলা হয়। এখনও লোকজন যাচ্ছে আমাদের এখানে। সকালবেলায় তো মানে ভর্তি অটো টোটো ছিল, আর এখন আবার এদিকে এখান থেকে ছেড়ে দিয়েছে, ওদিকটা যেখানে অটো স্ট্যান্ড আছে সেইখানেই যাচ্ছে। তো প্রচুর লোক যাচ্ছে, প্রচুর লোক যাচ্ছে। এদিক থেকে লোক যায়, অনেকগুলো রাস্তা আছে, এদিক থেকেও লোক যাচ্ছে, আরও দুদিক থেকে রাস্তা আছে সেদিক দিয়েও লোক যায়। তো এখান থেকেও প্রচুর লোক যাচ্ছে। বড় গেছিলো সকালবেলা, কালকে বরকে বললাম যাবা তুমি, বললো না। তো আজকে সকালে আমাকে বলছে চলো পুজো দিয়ে আসি। তা বললাম আমি আর যাবো না আজকে সকালে, তুমি কালকে যখন বলোনি আমি যাবো না। তা তুমি এক কাজ করো, তুমি গিয়ে পুজোটা দিয়ে আসো। তা ও গেছিলো, গিয়ে পুজো দিয়ে এসছে। আর ওইখানে রয়েছে ঘরের জন্য, এই যে এখানটা রেখে দিয়েছি ঘরের জন্য সব কিছুই রয়েছে। আমি যখন পুজো দেবো তখন ঘরে দিয়ে দেবো। ও গিয়ে ওখানে মন্দিরে দিয়ে এসছে, আর আমি ঘরে দিয়ে দেবো। আমি আর যাইনি, যেতাম ও যদি কালকে আমাকে বলে রাখতো তাহলে আমি যেতাম। এবার আজকে হঠাৎ করে সকালে বলেছে, তখন কি যাওয়া যায়, সেই কারণে আর যায়নি। আর দেখো পিঁপড়াও চলে এসছে, তাড়াতাড়ি পুজো দিয়ে দিতে হবে। পুজো দেওয়া কমপ্লিট। তো আজকে হচ্ছে পানিহাটি দন্ড মহোৎসব, তো দই চিড়ের মেলা আজকে। তো আজকে দই চিড়ে দিয়ে সকালবেলাও পুজো দিয়ে এসছে বর ওইখানে, মানে যেখানে পুজো হয় মেন গঙ্গার পাড়ে, তো ওখানে গিয়ে পুজো দিয়ে এসেছিলো দই চিড়ে দিয়ে। আর ঘরে দেখো আমি ঠাকুরের বাটায় দিইনি, কিন্তু এমনি দই চিড়ে দিয়ে পুজো দিয়েছি। আর আমাদের যে গুরুদেব আছে, মানে কি গুরুদেব, পাটবাড়ির যে গুরুদেব আছে ওনাকেও দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে ওনাকেও দিয়ে দিয়েছি, আর এই যে এখানে দিয়েছি দই চিড়ে।
তো এই যে এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে জানো পুজো দিতে অনেক দেরি হয়ে গেছে, কারণ বৃষ্টি নেমে গেছিলো, আর এমনিতেও আমার কাজ করতে দেরি হয়ে গেছিলো। আজকে বৃষ্টিটা কোনো বড় কথা নয়, বৃষ্টিতে আরও ভালোই হয়েছে বৃষ্টিটা হওয়াতে। কিন্তু আমাদের এখানে বেশিক্ষণ বৃষ্টি হয়নি। দেখো বৃষ্টি কমে গেছে, পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার বলতে কি বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আকাশটা মেঘলা মেঘলা আছে, অন্যদিকে এখনও বৃষ্টি হচ্ছে। তো এই আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো আবার পরে আসছি। তো সেই যে দুপুরবেলা পুজো টুজো দেওয়ার পর থেকে আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যা বলতে কি এখন ওই 7:30 7:45 বাজতে যায়, এখন চলে আসলাম। আর এখন দেখো ভেন্ডি নিয়ে নিয়েছি এখানে, মানে ফ্রিজে যে সবজিগুলো ছিল বের করে নিয়েছি, ভেন্ডি, এখানে ঝিঙে, ঝিঙে না চিচিঙ্গা, তো এইসব বের করে নিয়েছি। আর এখানে দেখো দুপুরবেলা সে পুজো দিয়েছিলাম খই চিড়ে, সেগুলো রয়েছে। খই চিড়ে একটা অল্প আমি খেয়েছিলাম দুপুরবেলা মেখে, আর খাওয়া হয়নি, সেটা রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম সন্ধ্যাবেলা বর আসলে খাবো, কিন্তু ও এখন আর খাবে না, তো সেই কারণে এগুলো কেটে নিই চলো। তো এই দেখো ভেন্ডিটা কেটে নিয়েছি, ভেন্ডিটা কেটে নিয়ে আর এখানে সর্ষে বেটে নিয়েছি, সর্ষে আর লঙ্কা বেটে নিয়েছি, কারণ রাত্রেবেলায় হচ্ছে দুপুরবেলা ঝিঙে আলু পোস্ত করেছিলাম, সেটা অল্প একটু আছে আর ভাত রয়েছে, তো সেই কারণে একটু তরকারি করতে হবে। তো এখানে ভেন্ডিটা কেটে নিয়েছি, চলো ভেন্ডি তরকারি করে নিয়ে আবার আসছি। তো ওদিকে দেখো ভেন্ডি তরকারি বসিয়ে দিয়ে এসে আমি ঘরে এসে চিচিঙ্গাটা কেটে নিয়েছি, কারণ চিচিঙ্গাটা কাটতে একটু টাইম লাগে, আর আমি না এইসব জিনিস একদম মানে একসাথে অনেকটা নিয়ে কাটতে পারি না, একটু অল্প অল্প নিয়ে কাটি। আর ওদিকে দেখো আমার তরকারিও হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে, আর এদিকে তরকারি কাটতে কাটতে তরকারিটা হয়ে গেছে, আর এদিকে চিচিঙ্গাটাও কেটে নিয়েছি আমি। তো এবার রাত্রে খাওয়া দাওয়া করবো। আর ওদিকে মেয়ে ঘরে আছে, লিখছিল, লেখা হয়ে গেছে, এখন টিভি দেখছে। তো চলো আবার পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 11:30। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।